ওরে নাই কোনো জহন রে, ওরে মা বড় ধন সোনা রে। বল হরি বল।
বলছি গো, জগতে মায়ের মতো ধন আর কেহ নাই। দেখুন, আমাদের মা আমাদের এত সুন্দর একটি দেহ গড়ে দিল। দেখবেন বাবা, একটি কারিগর যখন মূর্তি নির্মাণ করে, মালিকের কাছে গিয়ে বলে, আমার এত টাকা হয়েছে, টাকা দাও। আর আমার জনম দুঃখিনী মা আমাদের এত সুন্দর একটি দেহ গড়ে দিয়ে ভুল করে বলল না, খোকা, তোকে মানুষ করতে আমার এত টাকা লেগেছে বাবা, টাকা দে।
আহা,
মাগো,
হরি বল হরি বল।
জগতে মায়ের ভালোবাসার সঙ্গে কোনো ভালোবাসার তুলনা হয় না। ধর্মরাজ যুধিষ্ঠিরকে একদিন একটা প্রশ্ন করেছিলেন, যুধিষ্ঠির বলতো পৃথিবীতে সব থেকে আশ্চর্য বস্তু কি? যুধিষ্ঠির বলেছিল, পৃথিবীতে সব থেকে আশ্চর্য বস্তু কি জানে? এক কলসি জলে সাত কলসিকে পূর্ণ করা যায়, কিন্তু সাত কলসির জলে এক কলসিকে পূর্ণ করা যায় না।
আহা।
আপনারা বলতে পারেন, এ আবার কেমন কথা বলছো? এক কলসি জলে সাত কলসিকে পূর্ণ করা যায়, কিন্তু এক কলসি জলে আর সাত কলসি জলে এক কলসিকে পূর্ণ করা যায় না। তার মানে কি জানে? যেমন একটি মা তার একই স্কন দুগ্ধ দিয়ে সাতটি সন্তানকে মানুষের মতো।